হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনি যদি একজন ফেসবুক স্কলার হয়ে থাকেন তাহলে এই যে স্ক্রিনে দেখা এই ব্যক্তিগুলারই কিন্তু আপনারা ভালো করে চিনবেন। তো গাইস, এগুলো হচ্ছে সম্মানিত হুজুর, সম্মানিত। বেসিক্যালি গাইস, আমরা সম্মানিত মানে কি বুঝি? যা যাদেরকে আমরা মন থেকে শ্রদ্ধা বা ভালোবাসি বা মানে এদেরকে একটু বেশি সম্মান করা উচিত, কারণ ভাই এরা হচ্ছে বাঙালিদের আবেগ নিয়ে খেলছে, বাঙালিদের মন নিয়ে খেলছে। ভাই আমরা তো হচ্ছে বাঙালি মানুষ, তো আমাদের মন তো একটুতেই গলে যায়। তো এরা হচ্ছে ভাই যেটা করছে বাঙালিদের সাথে সেটা হচ্ছে ভাই এরা একটু ইমোশন নিয়ে একটু খেলছে। এরা হচ্ছে তিনজন গেছিল বেসিক্যালি ফিলিস্তিনে। ভাই তোমরা হয়তো ভালো করে জানো বর্তমানে ফিলিস্তিনে একটা ইস্যু চলতেছে, যেটা হচ্ছে কি ইসরায়েল কিন্তু আমাদের ফিলিস্তিনে হাজারো হাজারো মা বোনদেরকে একদম মেরে ফেলতেছে, যেটা কিন্তু আমাদের একদম সহ্য করার মতো না। তো ভাই এই তিন পাবলিক কি করছে, সোশ্যাল মিডিয়ায় এমন ভাবে বই প্রকাশ করছে যে এরা তিনজন তিন ব্যক্তি ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। তো ভাই বেসিক্যালি এরা যে ছবিগুলো আপলোড দিছে ভাই, এগুলো দেখলেই আপনি কাউন্ট করতে পারবেন, বুঝতে পারবেন যেটা আসলে ফিলিস্তিনে গেছে নাকি ইহুদিদের রাষ্ট্র ইসরায়েলে গেছে। তো ভাই এদের কয়েকটা ছবি আমি আমার স্ক্রিনে কাউন্ট করতেছি, তো let's go. তো এই যে ভাই প্রথম ছবিটা ভাই এটা একটু দেখেন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন হ্যাঁ এটা ফিলিস্তিন, ওকে, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে এটা ফিলিস্তিনের মাটি। তো সেকেন্ড ছবি ভাই এটাতেও কিন্তু বোঝা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু ফিলিস্তিনের মাটি। কিন্তু থার্ড ছবি ভাই, থার্ড ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা ফিলিস্তিন নাকি আপনার ইসরায়েলটা কিন্তু ফিলিস্তিনের একটা অংশ কিন্তু দখল করে রাখছে, ওকে। তো এই তিনজন মহানায়ক কি করছে যে ইসরায়েলের ভিসা নিয়ে ইসরায়েলে গেছে। ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের কিছু জায়গা দখল করে রেখেছে। তো তারা ইসরায়েলের ভিসা নিয়ে এই জায়গাটাতে গিয়ে কিছু পিক তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে যে তারা ফিলিস্তিনে গেছে। তো ভাই এই চালাকিটা ভাই আমরা হচ্ছে বাঙালি, আমরা একটা জিনিস নিয়ে খুব ঘাটাঘাটি না করা পর্যন্ত আমাদের থামা চলে না। তো যাই হোক ভাই, এই তিনটা ছবি নিয়ে অনেক গবেষকরা ঘাটাঘাটি করার পর ভাই বুঝতে পারছে এই তিন মহানায়ক আসলে এদেরকে হুজুর বলতে নেই, এরা হচ্ছে মহানায়ক। তো এদেরকে হুজুর বলে অযথা অসম্মান করার কোনো দরকার নেই ভাই, এরা তো মহানায়ক হওয়ার যোগ্য, তাই না? তো যাই হোক গাইস, এরা হচ্ছে ইসরায়েলে গিয়ে ফিলিস্তিনের নাম করে অনেকগুলো ছবি আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়া বাঙালিদেরকে বোকা বানাচ্ছে। তো ভাই এটা নিয়ে আমার কিছু বলার ছিল না, কিন্তু ভাই বর্তমান সোশ্যাল মিডিয়ায় আপনি দেখতে থাকবেন এই কয়েকটা ছবি কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তবে এখানে আমার কিছু বলার ভাই, তোরা যদি মন থেকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো কথা, তোরা যদি দাঁড়াতে চাসি, তো তোরা এইভাবে ভাই ইসরায়েলি বিষয় নিয়ে কেন উদয় মিশা মিশা বাঙালিদেরকে ধোকা দেওয়ার কি দরকার ভাই, কি দরকার আমরা বল? তোরা যদি এতই যুদ্ধ করার শখ তাহলে ডিরেক্ট ফিলিস্তিনে ঢুক, ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ কর, কিন্তু এরকম বাঙালিদের বোকা বানানোর কোনো দরকার না ভাই। আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এই পাবলিক গুলারে নিয়ে।